হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new game play. তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই লিখো। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমি এই জায়গাটায় স্পন হয়েছিলাম। আজকে থেকে ভাই আমরা আবার একটি Survival সিরিজ স্টার্ট করব। সো চলো শুরু করা যাক। এখানে ভাই কোনো ভিলেজ আমি দেখতে পাচ্ছি না। এখানে ভাই একটা পাম্পকিন দেখতে পাচ্ছি কয়েকটা। সো চলো একটু দেখি। আমরা ভাই স্নোই বায়োমে স্টার্টিং এই স্পন হয়ে গেছি। সো কিছু করার নেই, ঘুরে দেখতে হবে। এটা আমার ভালো লাগে ভাই, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওকে লাইক করে দাও। আর ওই জায়গাটায় ভাই দেখতে পাচ্ছ একটা সাভানা বায়োম টাইপের রয়েছে, বালি ভাই ওই জায়গাটায়। সো চলো আমরা একটু খুঁজে দেখি ভিলেজ কোথায় পাই। গাইস ওই দেখো, কিছুক্ষণ ঘোরার পরে আমরা এখানে একটি মেরু ভাল্লুক পেয়ে গেছি। মেরু ভাল্লুক, এটাকে ভাই Minecraft এ এমনই দেখতে লাগে। এখানে কি ভাই ডেজার্ট টেম্পল বাগেরা পাবো নাকি? সো গাইস চলো এখানে একটু দেখি আমরা ঘুরে যে কোথায় কি আছে। এখানে ভাই আমরা স্টোন দেখতে পাচ্ছি, ওই দেখতে পাচ্ছ তোমরা। এখানে পাহাড় রয়েছে বরফের। এই জায়গাটা একটু অদ্ভুত লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা কিভাবে বুঝতে পারছি না, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো। সো আমি তো ওটা ভেঙে নিতে পারছি না ভাই। আমার ভাই খাবার লাগবে। সো আমার ভিলেজ খুঁজতে হবে, একটু লুটে পুটে খেতে হবে, এছাড়া আর কোনো কাম নেই। সো চলো আমরা খুঁজি দেখি আশেপাশে কোনো কিছু রয়েছে কিনা। গাইস দেখতে পাচ্ছ আমি এখান থেকে কিছু সুগার ক্যান পেয়ে গেছি এবং এখান থেকে একটি স্যান্ড তুলেছিলাম, তাই অ্যাডভান্সমেন্ট হয়ে গেছে। আমি ওটা চাইনি তুলতে। সো তুলে যখন ফেলেছি এমনিতেও তো ক্ষতি করবে এমন কিছু না। এই ভাই আমাদের একটা লাইফ কমে গেছে ভাই, কোনো একটা খাবারও পেয়েনি আমরা। অবশেষে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে একটি ঘাসের জায়গা পেয়ে গেছি। সুগার ক্যান দেখতে পাচ্ছি ভাই, এগুলো উঠিয়ে নেই। আর ভাই শিপ পেয়েছি। সো এর মধ্যে ভাই আমরা খাবারও পেতে পারি। চলো দেখি যে পাওয়া যায় কিনা। পেয়ে গেলে ভাই খুব ভালো, কারণ আমাদের হেলথের অবস্থাও খারাপ হয়ে যাবে একটু পরে, কারণ আমাদের খাবার একটুও নেই। সো গাইস দেখতে পাচ্ছ ফার্স্ট আমরা এই যে ম্যাপটা পেয়ে গেছি, এখানে বিউরিড ম্যাপ ভাই। আর এখানে দেখতে পাচ্ছ কিছু ফেদার রয়েছে। সো এগুলো আমি ছাড়ছি না, কারণ এগুলো আমার প্রত্যেকটা জিনিস এখন দরকার। আর চেষ্টা দরকার হবে, ওটাও আমি নিয়ে নেবো, চিন্তা করো না। বিশেষ করে ভাই খাবারটা তো এখন অনেক বেশি দরকার, কিন্তু খাবার একটাও পাচ্ছি না। গাইস তোমাদের আমি একটা জিনিস দেখা যাচ্ছি ভাই, তোমরা বিশ্বাসই করবে না। এই দেখো ভাই Diamond ভাই, আর ভাই কতগুলো আয়রন পেয়ে গেছি আমরা ভাই। এটা কি আদৌ সম্ভব ভাই? আমি বিশ্বাস করতে পারছি না, এটা কিভাবে সম্ভব ভাই, আমি বিশ্বাসই করতে পারছি না ভাই। আমরা খিদে পেটে মরছি, এদিকে আমাদের আয়রন Diamond হয়ে গেছে ভাই। এটা একটা অবিশ্বাস্য জিনিস। তবে ভাই আমি খাবার খোঁজার চেষ্টা করছি, নাহলে ডায়মন্ডটা একদম বেকার হয়ে যাবে। সো চলো কিছু করতে পারি কিনা দেখি। গাইজ ওই দেখো ভাই, আমরা প্রথম এইটা পেয়ে গেছি ভাই, আমাদের শুকনা যে এটা থাকে প্লেন্স বায়োম যেটা বলে, এমনি ইয়েও তো হয়। এখানে ভাই সাভানা বায়োমের কিছু আছে সম্ভবত ভাই, ওপাশটাই থাকতে পারে ভাই, বড় এর থাকতে পারে। সো চলো আমরা ঘুরে দেখি যে জায়গাটা কি ওই পাশে আরো বিস্তৃত আছে নাকি শুধু এইটুকুনি আমাদের দেখানোর জন্য। আমাদের ওয়ার্ল্ডে ভাই শুধু স্নো আর স্নো। না ভাই ওখানে দেখতে পাচ্ছ তোমরা, আমাদের এখান থেকে অনেক বড় জায়গা আছে প্লেন্সের। সো চলো আমরা ঘুরে দেখি, এইবার সম্ভবত ভাই ভিলেজ পেয়ে যেতে পারি চৌকিদারি করলে। সো গাইস আমি এখান থেকে আরো কিছু কাঠ কেটে নিচ্ছি, কেননা কাঠের অনেক বেশি দরকার হয়। আর এখান থেকে ব্রিজ লগও আমরা পেয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ বার্ডস লগ। এটাকে ভাই ওক কাঠ, ওক কাঠ এটাকে কেটে নিচ্ছি আমি। সো গাইস এটা কাটা হয়ে গেছে। এখন আমাদের ভাই এটা আবার কেমন গাছ, মাটির সাথে লেগে রয়েছে। এই যে ভাই আমরা এই যে ব্রিজ গাছটা কেটে নেব। সো দেখতে পাচ্ছ আমাদের কাছে ব্রিজ গাছও এসে গেছে। তারপরে ভাই আমার মনে হয় এবার আমাদের যাওয়া উচিত এখান থেকে। সাভানা বায়োম হয়ে গেছে ভাই এখান থেকে পুরো। ভাই স্নো এর পরে সাভানা বায়োম ভাই দেখে নিও। ফাইনালি ভাই আমরা একটা ভেড়ার পুরো একটা দল পেয়ে গেছি। আর এক্ষুনি রাত হতে যাচ্ছিল, তোমরা দেখেছিলে ওই পাশে ইয়ে রয়েছে। আর ভাই এটা কি মাটির সাথে ভাই মৌচাক লেগে রয়েছে এখানে, ভাই সবকিছু মাটির সাথে হয়। তো চলো আমরা তাড়াতাড়ি করে এগুলো এ করে ফেলি, আমাদের কাজটা শেষ করে ফেলি। তাড়াতাড়ি করে ভাই ঘুমিয়ে যেতে হবে। ভাই আমি এমন একটা সুন্দর Survival সিরিজ এই পর্যন্ত কোনোদিন খেলিনি, সত্যি কথা বলছি। Diamond পেয়ে গেলাম, শোয়ার জন্য জায়গাও পেয়ে গেলাম তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, সো আমরা এক্ষুনি এই জায়গায় শুবো না ভাই, আমরা আরেকটু সামনে। ভাই ঘোড়া, ভাই কি পাইনিটা কি বুঝলাম না তো। সো গাইস আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি এখানেই ভাবছি শুয়ে পড়বো। ভাই গাধাও আছে এই পাশে, গাধা। সো এখান থেকে ভাই আমি ক্রাফটিং টেবিলটা নিলাম এবং এখান থেকে ভাই যা যে সে তো আর করা যাবে না, আমরা এটা বানিয়ে নিচ্ছি এখনকার মতো আপাতত, এটাই ঠিক আছে। আম, ঠিক আছে, এবং একটা বেড বানিয়ে নিলাম। সো সেক্ষেত্রে এখানে প্লেস করলাম এবং ঘুমিয়ে পড়লাম। ভাই আমাদের প্রথম রাতের ঘুমটাও হয়ে গেছে, এখন কেউ হারাম না করলেই হচ্ছে ঘুমটাকে। সো ভাই আমরা এখন ক্রাফটিং টেবিলটাকে কেটে এখান থেকে দূর হব। সো চলো, আর ভেড়া কিছু মেরে নেই ভাই, কারণ আমাদের সামনে গোশের দরকার হতে পারে, নাহলে ভাই আমরা খেতে পারবো না, খাবারের দরকার হবে। ভেড়া এটাও মেরে নেই, আর লাগবে না ভাই, বেশি অত্যাচার করা ভালো না পশু পাখিদের ওপর। এই দেখো ভাই আমরা আমাদের পেট পর্যন্ত পেয়ে গেছি। এখান থেকে দেখি ভাই কয়টা খেলে খেলে হয়। অলরেডি ভাই সম্ভবত আমাদের বন্ধু হয়ে গেছে, দেখি আসছে কি। তো ভাই এদেরকে হাড় খেতে দিতে হয়, জানি না ভাই। আম, কুকুরও পেয়ে গেছি ভাই, কিন্তু আমি এখনো কোনো ভিলেজ পাচ্ছি না। হ্যাঁ ভাই এটা সম্ভবত আমাদের বন্ধু হয়ে গেছে। সো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে হালকা একটা কেভ রয়েছে, আমরা এটাও এক্সপ্লোর করে তারপরে ভিলেজ খুঁজবো, না হলে ভাই কিছু এখানে পেতেও পারি আমরা, ঠিক নেই। ভাই এখানে এত বড় একটা জায়গা কেন?
দেখি তো একটু। ও ভাই এখানে তো বড় কেভ রয়েছে ভাই, আয়রন ভাই, এখানে তো যেতেই হবে ভিলেজ খোঁজার আগেই। সো গাইস তোমরা এখানে দেখো আমি অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে একটাও ভিলেজ পাচ্ছি না, এখন কি করবো তোমরা কমেন্টে একটু লিখে অবশ্যই বলো ভাই। Diamond পেয়ে গেছি কিন্তু ওটা ভিলেজ পাচ্ছি না ভাই, এটা কেমন ধরনের? এমনকি আমি আয়রনও পেয়ে গেছি। দেখি ভাই এপাশে কোনো ভিলেজ টিলেজ আছে কিনা। ও ভাই আমরা ভিলেজ পেয়ে গেছি ভাই, আমি তো চারশো পঁচিশ ভোল্টের ঝটকা খেয়েছি, আর না হয় এক হাজারই ধরতে পারো ভাই। এতক্ষণ পরে আমরা একটা ভিলেজ পেলাম, বড় আছে ভাই, বেশ মোটামুটি বড় আছে ভাই, আয়রন গোলেমও রয়েছে, ভালোই হয়েছে। আর এখানে ভাই ঘরও আছে, কয়েকটা কোল আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো জায়গায় রয়েছে। সো তাহলে আমাদের এই জায়গায় ঘাঁটি হবে। আর তোমরা তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখান থেকে একটু দেখি ভাই কোনো ইয়ে পাই কিনা। ও ভাই আমাদের দেখো আমাদের ইয়েও রয়েছে, এটা দিয়ে আমাদের কাজ চলে যাবে তাহলে। সো গাইস আজকের জন্য টাটা।
সো গাইস, আমি কিছু আয়রন পেয়েছি, আমি আর যাব না এখানে, অনেকগুলো আয়রনই পেয়ে গেছি, সেহেতু আর যাচ্ছি না আমি। সো এবার পরেরটার দিকে ফোকাস করি, পরের ধাপে। Survival সিরিজ মনে হয়।